আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম নতুন আর একটা স্ক্রিন। দেখতে পাচ্ছেন মার্সিডিজ বেঞ্জ একতা, দুই ভেরিয়েন্টে পাবেন, একটা হিনো একটা মার্সিডিজ। হিনোটা ভিডিও করা হয়নি, ওটার পিক দিয়ে দেবো নি। আর দুটার স্ক্রিন লিঙ্কই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওইখানে লেখা থাকবে একতা মার্সিডিজ বেঞ্জ স্ক্রিন লিঙ্ক, এবং তার নিচেটা লেখা থাকবে একতা হিনো স্ক্রিন লিঙ্ক। দুটা স্ক্রিন লিঙ্কেই ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর আরেকটা স্ক্রিন রেডি করব প্রান্তিকের স্ক্রিনে কাজ শুরু করব দু একদিনের মধ্যে। আজকে থেকে শুরু করার কথা আছে, শুরু করে দেব। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং পুরাতন যারা আছে তারা ওয়াচ টাইমটা পূরণ করে দেবেন। কারণ একটা স্ক্রিন বানাতে দেখতে পাচ্ছেন 10 দিন পর পরে একটা স্ক্রিন রিলিজ করছে। আগে রিলিজ করতাম 3 দিন পর পর, কারণ কাজের ব্যস্ততায় কোনো স্ক্রিন সেভাবে কাজ করা হয় না। অনেকে অধৈর্য হয়ে যান, ভাই অধৈর্য তো হয়ে লাভ নেই, আমার তো সময়ের অপেক্ষা করা লাগবে, কারণ সময় যদি হাতে না পাই তাহলে কীভাবে হয়। আর দেখতে পাচ্ছেন 4.3.4-এর আপডেট গেম এটা। এই আপডেট গেম একটু ল্যাগ দিচ্ছিলো, এই জন্য আমি মিডিয়াম গ্রাফিক্সটা করে নিই, হাই গ্রাফিক্স দেওয়া, এবার মিডিয়াম গ্রাফিক্সটা করে নিলাম, যেহেতু ল্যাগ দেয় এবার ল্যাগ দেবে না। আর মোবাইলের র্যাম রোম কম তো এই জন্য ল্যাগ দিচ্ছিলো। আর নতুন স্ক্রিনের ক্ষেত্রে আরেকটা স্ক্রিন ওবিডি যে গ্রুপ পাবলিশ করেছিল, কিন্তু সেটা ডিজাইনও মেলেনি, কোনো কিছু মেলেনি। আবার স্ক্রিনের কোয়ালিটিও প্রিমিয়াম না, আর আমার স্ক্রিন কোয়ালিটি প্রিমিয়াম, যেহেতু তারা স্ক্রিন বানায় কষ্ট করে, কিছু বলার নেই, কষ্ট তো করেছে, কিন্তু সেটুকু আর একটু কষ্ট করলে আরও ভালো হতো। আর যখনই ভয়েস দিতে যাই তখনই হয় কোনো শব্দ থাকে না কিছু থাকে। যাই হোক, স্ক্রিন লিঙ্কগুলো সবগুলো ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর ভিডিও এই পর্যায়ে প্রায় শেষের দিকে, আবার দেখাবেন নতুন কোনো স্ক্রিন নিয়ে। ধন্যবাদ সকলকে, সবাই পাশে থাকবেন এবং হোয়াটসঅ্যাপের সাথে থাকবেন।